সারাদিনের ক্লান্তি শ্রান্তি সব দূর হয়ে গেছিল ওই ত্রিবেণী সঙ্গমে ডুবকি লাগিয়ে। আমি কিন্তু সেরকম অব্যবস্থার মানে সম্মুখীন হইনি, এটা আমার পরম সৌভাগ্য। আমরা কোনো খারাপ অব্যবস্থা বা কোনো দুর্গন্ধ বা কোনো নোংরা আবর্জনার আমরা কিন্তু সম্মুখীন হইনি। হ্যাঁ, এটা আমি ওই যে বললাম, আমি একজন ধার্মিক সনাতনী মানুষ হিসাবে খুব ভালো অনুভূতি হয়েছে আমার এবং আমার চেনা পরিচিত, আমার নিজের দলেরও প্রচুর পরিচিত মানুষদের অভিজ্ঞতা তো আমি খুব ভালো শুনেছি।
নমস্কার। নিজ ধর্মে মৃত্যুও মঙ্গলময়, কিন্তু পরধর্ম ভয়ঙ্কর, যা গীতার শ্লোকেও বলা আছে। প্রশ্ন হচ্ছে, হিন্দু সনাতনী ধর্মের ব্যক্তি হয়ে কিভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে আখ্যা দিলেন? এই প্রশ্নটাই প্রত্যেকে করছেন। আপনাদের কতটা মনে আছে জানি না, 2019-এর লোকসভা ভোট, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে সেবার লোকসভা ভোটে বিজেপির প্রার্থী হয়েছিলেন সৌমিত্র খাঁ। আপনাদের মনে আছে কিনা জানি না, সেবার নির্বাচনী প্রচারে তার লোকসভা কেন্দ্রে প্রবেশ করতে পারেনি সৌমিত্র খাঁ। সেবার সৌমিত্র খাঁয়ের এই প্রাক্তন স্ত্রী সুজাতা মন্ডল সৌমিত্রর হয়ে নির্বাচনী প্রচার থেকে নির্বাচনের যাবতীয় কাজ নিজে একা হাতে করেছিলেন। সাধারণ জনগণের সমর্থনও পেয়েছিলেন। কেবল একা লড়াই বলতে গেলে সেবার বিষ্ণুপুর থেকে সৌমিত্র খাঁকে জিতিয়েছিলেন এই সুজাতা মন্ডল। তাহলে কি এখন তৃণমূলে গেলেও তার মন বিজেপিতে পড়ে আছে? এই দিন মহাকুম্ভ সম্পর্কে বলতে গিয়ে মহাকুম্ভ নিয়ে যেমন প্রশংসা করলেন, একই সাথে তিনি জানালেন মহাকুম্ভে কোনো অব্যবস্থা ছিল না এবং তিনি মহাকুম্ভে গিয়ে নিজের জন্য গর্ববোধও করছেন।